সবাই কেমন আছো বন্ধুরা? এখন দেখতেই পাচ্ছ কত রাত হয়ে গেছে, দশটা চল্লিশ হয়ে গেছে। দুই ভাইয়ের বদমাশি দেখো বাড়িতে, এত রাতবেলা বল নিয়ে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। একটু ঘরে শান্ত নেই, সারাক্ষণ বদমাশি, সারাক্ষণ। এই যে খেলা, ওই সাইকেল চালিয়ে চালিয়ে কাঁচ পাতা ভেঙে দিয়েছে ড্রেসিং টেবিল। এখন ফের এই রাতে বল নিয়ে খেলছে। এখন কিছু ভাঙলেই ওর বাবাকে চিৎকার করবে। হুম, পাখা চলছে তো। অরূপ, ওর বাবা বকতে আরম্ভ করে দিয়েছে। তাও দেখো দুজনে, রাত হয়ে গেছে। এটা তো বেশি বদমাশ, কথা শোনে না একদম। বাবা কি বললো, খেলা বন্ধ করতে বললো তো? বন্ধ করতে পারছো না দুজনে? বাবা এসে কিন্তু মারবে। অর্ঘ, অর্ঘ, এদিকে চলে আসো, এদিকে আসো। দেখো বল খেলতে না করেছে, এবার ওকে গাড়ি গাড়ি খেলছে। দাদার পিছনে লেগেছে, দাদা রেগে গেছে, বলছে মারবে। কটা বাজে এখন? এখন কি কেউ খেলে? কি বলছি, রাত সাড়ে দশটা বাজে, এখন কে খেলা? বালিশ টালিশ গুলো কি করেছো? সব তো এলোমেলো করে দিয়েছো।
কি হলো? খেলবে না, রাত হয়েছে, আর খেলে না। চোখ কি হয়েছে? বদমাশি? বদমাশি হচ্ছে? বড্ড বদমাশি হয়ে গেছে কিন্তু। কোথায় বাড়ি তোমার? বালিগঞ্জ। নেটের জন্য একটু অসুবিধা হচ্ছে, লাইভটা এখানেই ফের যখন লাইভে আসছি সবার সাথে সবার সাথে ফের দেখা হবে।
আপনার নিচে কোথায়?
গুড নাইট বন্ধুরা।
কই আপনার নিচে?
কি হচ্ছিল ওখানটা?